সবাইকে এখন দুপুর হয়ে গেছে, দুপুরবেলা এখন আমি স্নান ধান সেরে আসলাম। আর এখন ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। তোমরা সকলে কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি খুব ভালোই আছি মোটামুটি। আর আমি অনেক দুঃখিত যে দুদিন আমার একটু কাজের চাপের জন্য মানে আমি ভিডিও দিতে পারিনি, এর জন্য অনেক দুঃখিত। তো তোমরা সকলে ভিডিওটা এখন থেকে স্টার্ট করলো, এখন থেকে ভিডিওটা দেখতে থাকো। আর <laughs> এখন দেখো স্নান সেরে সবে এসেছি, এখনো সিঁদুর পরিনি কিছু না, সবে স্নান করেই চলে এসেছি। তো চলো এখন স্নান করে রান্না বান্না করেছি, খাওয়া দাওয়া করবো। আর এখন থেকে যেটা হবে সেটা তোমাদেরকে দেখাবো। তো চলো খাওয়া দাওয়া করে নিই, আর কী কী রান্না করেছি সেটাও দেখিয়ে দিই। দেখো সিঁদুর পরে চলে এসেছি, ভাতে যাইনি, ভাত নিয়ে চলে এসেছি, বসে পড়ছি এখানটায়। আজকে কী কী রান্না করেছি সবার আগে সেটা দেখিয়ে নিই। এখানে রান্না করেছি দেখো চিকেন, দু জায়গায় করে ঢেলে রেখে দিয়েছি। আর হচ্ছে পেঁপে আলুর তরকারি করেছি, আর আর কি আর হচ্ছে ঢেলা মাছের টক করেছি, যেটা আমি খাই না, তবে দাদা খায়। মানে মাছটাই আমি খাই না, আর টক করেছে তা আরও খাবো না। মাছ খাই কিন্তু টক করেছে দেখে আমি আরও খাবো না, কারণ আমার টক ভালো লাগে না। ঝাল ফাল করে আমার ভালো লাগে, কিন্তু তোমাদের দাদা যে কোনো মাছের একটু টক করে দাও না, ওর খুব ভালো লাগে টক খেতে, আমার ভালো লাগে না। তা গরম গরম ধোয়া ওটা ভাত খাবো এখন, খিদে পেয়ে গেছে প্রচুর জোরে, আর দুপুর বেলা অনেক হয়ে গেছে। এখন টোটাল খাবো, খেয়ে দিয়ে একটা ভাত ঘুম দেবো, দিয়ে তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তা আমি খাবো, তোমরা সবাই ভিডিওটা দেখো। আগে ভাতটা বেড়ে নিই, তারপরে তো খাবো। ভাতটা তো এখনো বাড়লামই না, একটু ঘুমাতে দিল না আমাকে। এবার খেয়ে দিয়ে ভাত ঘুম দেবো, ভাত ঘুম দিয়ে দেখি কি অন্ধকার হয়ে গেছে। আজকে বাসন কুসন সব পড়ে রয়েছে অন্ধকারের মধ্যে। এখন বসে বসে আমি বাসন মাজবো, মশাই আমাকে ছিঁড়ে খাবে। রেডি হয়ে গেছে, আমি ওকে খাইয়ে দিচ্ছি, আর ওকেও পুরো রেডি করে দিয়েছি একদম। এদিকে বইটাও গোছানো হয়ে গেছে। আর আজকে সত্যিই দেরি হয়ে গেছে, কারণ আজকে তো বৃষ্টি হচ্ছে আর মাঠে ওর খেলা নেই। তাই ওর মিস ফোন করেছিল, বললো যে আসতে দেরি করছে কেন, ওর জন্য আমি শুরু করতে পারছি না। আমি বললাম আমার জন্য একটু লেট হয়ে গেছে, আর আমি ঘুমিয়ে গেছিলাম, মানে ভাত খেয়ে উঠে ঘুমিয়েছি না, বলছি এই উঠছে এই উঠছি করে গাফিলতি করে একদম উঠলাম পুরো সাড়ে পাঁচটার সময়। আর সাড়ে পাঁচটার সময় ওর পড়তে যাওয়ার কথা, এখন ছটা পনেরো হয়ে গেছে। তো এবারে আমাদের এখানের মানে এখানে বলতে কল্যাণীতে, কল্যাণী হালিশহর কাঁচরাপাড়া আর নৈহাটি দিয়ে যে সব প্যান্ডেল হয়েছে, নৈহাটিতে খুব বেশি দুর্গাপুজোর প্যান্ডেল খুব বেশি ভালো হয় না। তা হচ্ছে তোমার কল্যাণীতে খুব ভালো পুজো হয় দুর্গাপুজো। আর নৈহাটিতে আমাদের বিখ্যাত বড় মা কালী পুজোই বেশি বিখ্যাত, আমাদের নৈহাটিতে বেশি কালী পুজোই হয়। তাই এবারে আমাদের কল্যাণীতে যেসব পুজোগুলো হচ্ছে আমি তোমাদেরকে সবাই একটা একটা করে বলে দিচ্ছি কোথায় কোথায় কিরকম পুজো হচ্ছে। তোমরা সকলে চলে এসো পুজো দিতে। অলরেডি আমার ফেসবুকে আপডেট দিয়ে দিয়েছে সবাই আমার বাড়িতে চলে আসবে ঠাকুর দেখতে, তো তোমরা চলে এসো সকলে ঠাকুর দেখতে। আমি তোমাদের একটা একটা করে বলি কোথায় কোথায় ঠাকুর হচ্ছে।
কল্যাণী রথতলায় হচ্ছে বৃন্দাবনের প্রেম মন্দির, জানি সকলেই আসবে দেখতে। আর হচ্ছে কল্যাণী এ নাইন স্কোয়ারের পার্কে তৈরি হচ্ছে এবারে থিম অক্ষয় অক্ষয় কি অক্ষরধাম মন্দির, অক্ষরধাম মন্দির, জানি না এই মন্দিরটা, আমি তো কোনোদিন দেখিনি। এই পুজোর প্যান্ডেল যদি ছুটি হয়, দাদার ছুটি হয় তো যেতে পারবো। আমাদের তো সবকিছু ছুটির ওপরে নির্ভর করে, না হলে আমাদের ঠাকুর দেখা হয় না। তো যাই হোক, যদি ছুটি হয় তাহলে দেখতে পারবো। আর এবারে তো সব থেকে স্পেশাল স্পেশাল প্রত্যেক বছরে হয়, আর এবারেও পুরো একদম ধামাকাদার একদম কল্যাণী আইটিআই নিয়ে চলে এসেছে ব্যাংককের অরুণ মন্দির। তা তোমরা সকলে দেখতে এসো। আইটিআই তো এখন থেকেই ভিড় জমে গেছে, এখনো কিন্তু প্যান্ডেলের কোনো কিছু হয়নি, শুধু বাস পড়েছে আর কিছুই না। সবাই চলে এসেছে দেখছি ওখানে, বড় বড় টিকটকাররা, বড় বড় ব্লগাররা চলে এসেছে ব্লগ করতে। আর সবাই ওখানে চলে এসো। আর ওখানে আমার মাসির বাড়ি জানো তো, একদম কল্যাণী আইটিআই মোড়ে, ঠিক আছে। আমরা প্রতি বছর যাই, আর যাই কি, আমরা যখন যাই তখন এত ভিড় খেদিয়ে খেদিয়ে দেয়, মনে হয় যেন গরু তাড়াচ্ছে, এমন তো তাড়িয়ে দিয়ে দেয়। তো যাই হোক, তোমরা এসো এখানে দেখতে। আর হালি শহরে হালি শহরে হয়েছে লক্ষ্মীনারায়ণ কলোনি চৈতালি সংঘের একেবারে থিম লন্ডনের স্বামী নারায়ণের মন্দির তৈরি হয়েছে, সেখানে এসে প্যান্ডেলটা দেখে যেও। তারপরে হয়েছে কাঁচরাপাড়ায় এবার রাশিয়ার আহ পিটার্সবার্গ হয়েছে, কাঁচরাপাড়ায় নব স্কোয়ারের পঁচানব্বই তিপ্পান্নতম তিপ্পান্নতম বর্ষের পুজো হবে এবারে। তা যাই হোক, কি বললাম, রাশিয়ার পিটার্সবার্গ মন্দিরটা করেছে। আর গয়েশপুরে স্বামী নারায়ণের মন্দির করেছে। গয়েশপুরও খুব ভালো হয়। গয়েশপুরে হচ্ছে শ্রীপল্লী ইউনিয়ন ক্লাব থেকে এই প্যান্ডেলটা তৈরি করে, খুব ভালো ভালো মন্দির তৈরি করে, খুব ভালো ভালো প্যান্ডেল তৈরি করে আর কি। আর তোমার হালিশহর হর্স দুর্গে তোমার হচ্ছে ওটা হচ্ছে হালিশহর বাগমোড়ে তিরপনের এবারে থিম হ্যারি হ্যারি পটারের সেই হার্ডওয়ার্সের ইয়েটা তুলে ধরেছে, ওটাও বেশ ভালোই। আর গোকুলপুরে শিয়ালদহ স্টেশন করেছে, গয়েশপুরে গোকুলপুর স্কুল মাঠে শিয়ালদহ স্টেশনটা এবারে থিম হয়েছে। আর কাঁচরাপাড়ায় এবারে হয়েছে রাজস্থানের রাজবাড়ি। তা কাঁচরাপাড়া ষোলোর পল্লীতে এবার রাজস্থানের উদম ভবনের আদালতে তৈরি হয়েছে দুর্গাপুজো মণ্ডপ। তোমরা সকলেই চলে এসো এবার পুজোগুলো দেখতে। তা কার কার ভালো লাগলো, কোথায় কোথায় থিমটা বেশি ভালো লাগলো আমি বললাম, আমাকে কমেন্ট করে জানিও যে কোথাকার থিমটা সব থেকে বেশি ভালো। আমার অলরেডি খাওয়া হয়ে গেছে একটা, মানে একটুখানি খাওয়া হয়ে গেছে। এই দেখো ছেলেকে দিতে গিয়ে গরম গরম চপ নিয়ে এসেছে। ছেলেকে দিতে গেছে কটার সময় জানো? ছটা পনেরো, আর বাড়ি ঢুকছে করে জানো সাতটা বাজতে দশ মিনিট বাকি, চপ নিয়ে। হম গরম, টেস্টি আছে যাই বলো, গরম গরম চপে। বাইরে ঝিরঝির করে বৃষ্টি, আর সাথে যদি থাকে চপ আর মুড়ি, ও জমে গেল একদম। কিন্তু মুড়ি খাবো না, শুধু চপ খাবো। হুম, দারুণ টেস্ট।
গরমে মুখে মানে শুকিয়ে দিয়েছি। আমি গরম গরম চপ খেতে থাকি, তোমরা আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করনি তাদের তাদেরকে বলছি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর যারা যারা ভিডিওটাকে লাইক করেছে, সাবস্ক্রাইব করেছো, মানে চ্যানেলটাকে যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এভাবে আমার পাশে থাকো, আমি একদিন এগিয়ে ঠিক যাবোই। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও। সকলে টাটা।